তো অবশেষে আমার তিন দিনের টেম্পোরারি বাড়িটা ছেড়ে নিজের বাসায় যাচ্ছি। আমি বলছিলাম হালাল খাবার দিতে, তো দেখলাম পেপারে আজকে ওরা লিখে দিছে। তো নার্স আসলো, নার্স এসে আবার বইলা গেল যে আমি এখন বাসায় যাইতে পারবো, কাটা হাতে জায়গায় ফুল লাগেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হলো মানডে সকাল, তো আজকে থেকে আবার আপডেট দিবে আপনাদেরকে যে এই পর্যন্ত আমার কী হলো বা কবে নাগাদ বাসায় যেতে পারবো, অথবা আরও কতটুকু আমাকে হসপিটালে থাকতে হবে, কি কি আরও কাজ করবো ওরা, সেটা নিয়ে আর কি থাকবে ভিডিও। আজকে মাত্র এরকম ঘুমাইতে আসছি, এখন রাতে তিনটা বাজে। দুই পাশে দুইটা জায়গা খালি ছিল, সেখানে আবার দুটো লোক এনে বসাইছে, একজনের ফোনে কথা কয়, একটু পর সবাই আসে। রাতের বাজে সাড়ে তিনটা। আমার পাশের বাসার এক বেটা পাগল ছাগল পাইঙ্গা গেছে।
Hasta que se pega con la pared. Mi amor, y si después me comienza lo mismo. Ya le dije, ya le ya
মানে বিভিন্ন রকমের আসামিরা তো হসপিটালে আসে, ওদের নিয়ে অনেক ফাইট করতে হয়, পুলিশের সাথে থাকে, নার্সও থাকে।
porque me dijeron que no, yo le dije que la dentista.
আজকে হলো সোমবার সকাল, ঘুমাইছি তো রাত চারটার পরে, কারণ ওই জায়গায় ওরা কথা বলতেছিল, পাশের বাসায় রুগী একটা ঝগড়া চিল্লাপাল্লা করতেছিল। যাই হোক, আমি মনে হয় অ্যারাউন্ড টু আওয়ার টোয়েন্টি মিনিটের মতো ঘুমাইছিলাম। পরে আবার এখন আরেকজন নতুন নার্স আইসা জায়গায় তুলে ফেলছে, আরেকটা নার্স এসে আবার হাতের ব্লাড নিল, ও আবার এসে বই লাগলো। এখন ওদের নাকি সার্জারি টিমের লোক আসবে একটু পরে। তো দুই ঘন্টা বিশ মিনিটের মতো ঘুমাইছি, এত ঘুম পাইতেছিল আমার। এখন আইসা আবার চেক করবে, তো দেখি সার্জারি টিম এসে আবার কি বলে। তো এখন সাতটা বাজে প্রায়, ছয় সাতজন সার্জারি টিমের মানুষ, ডাক্তার নার্স আসলো, বললো এখন আমি কি ফিল করতেছি। ওরা আজকেও আমাকে অবজারভেশনে রাখবে, যেহেতু আমি গিলতে পারতেছি না, এই জন্য আমাকে গিলার জন্য বাটলের যে অ্যান্টিবায়োটিক সেগুলো এখনো দিচ্ছে না। আজকের দিন সারাদিন মনিটর করে দেখবে, তারপরে দিবে। এই যে একটু আগে হাতের থেকে ব্লাড নিছে, সারা হাত তো ছিদ্র করে ফেলছে ব্লাড নিতে নিতে, ব্লাড ওয়ার্ক করে করে ওরা রিপোর্ট বের করে অবজারভেশনে রাখবে। তো আমি বললাম এখন কি ফিল হইতেছে, এখন লাইক আমার হঠাৎ কাশ উঠতেছে অনেকক্ষণ, আর গলা ব্যথা গিলতে সময় একটু আছে, আর গলার ভিতরে শুধু চুল ড্রাই হয়ে গেলো আর কি, ওদেরকে বললাম। তো মানডে সকাল থেকে আর কি অবস্থা। এখন হইলো আটটা বাজে সোমবার সকাল, সকালের নাস্তা দিয়ে গেছে। আজকে একটু সলিড ফুড দিব, মানে যেটা একটু শক্ত ফুড, দেখবো এটা আমি খাইতে পারি কিনা। এটা কিছু একটা দিছে, জানি না কি জিনিসটা, দেখবো কাগজে পড়া নেই, কিন্তু এখানে কাগজে লেখা থাকে আর কি। তারপরে এগুলো জুস টুস দিছে, কফি দিছে, এটাতে সময় ওটমিল দিছে, এটা ওটমিল, এটা হলো ওয়াফুল আছে না, ওয়াফুল স্টিম এগুলো দিছে। তো আমার বেডশিটটা পাল্টা দিতে বলছিলাম, রাত্রে ঘুমাইছি গায়ে সব ভিজে গেছে, পাল্টাই দিছে। আর এই যে নতুন একটা গাউন দিছে, আর বললাম শরীরটা একটু মুছবো, আমার শরীরও গাইমা পুরো গন্ধ হয়ে গেছে। ঘুমাইছি দুই আড়াই ঘন্টা, দুই ঘন্টা বিশ মিনিট, দুই ঘন্টা পর পর নার্স আসে, চার ঘন্টা পর পর ডাক্তার আসে। আসলে ঘুমানোর পরিস্থিতি নেই, ওরা আমাকে অনেক কড়া অবজারভেশনে রাখতেছে, আর ব্লাড নিয়ে নিয়ে শুধু রিপোর্ট দেখতেছে যে গলার কতটুকু উন্নতি হয়েছে, কী হয়েছে না হয়েছে। তো এখন জামা কাপড় চেঞ্জ করে এগুলা যাই খাইতে পারি টুকটাক খাই, পরে বাসার থেকে আবার একটু খাবার আনতে হবে, এগুলো খাবার খেয়ে শান্তি লাগতেছে না। এখন যেহেতু একটু খাবারের রুচিটা আসছে, এখন এই খাবারটা ভালো লাগতেছে না। যাই হোক, পরে আবার কি হয় সেটার আপডেট আপনাদের সাথে জানাবো। গুলোর অবস্থা দেখেন, সিজি করতে করতে এটা তো এতটুকু করছে, এই হাতে অনেক বেশি সিজি। এটা সকালবেলা করলো, এখানে গতকালকে করছিল, গোল মার্ক হয়ে গেছে। এগুলো হলো আগের দিনের করা। পুরো হাতের অবস্থা শেষ, হাত পা আর বেশি আমার ফুল গেছে, মুখ টোক, ঘুমাইতে পারি না কিছু না সেজন্য। তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে আসছি, এখন ব্রেকফাস্ট খাইতে বসলাম। এই যে এখানে এরকম পেপার থাকে, এর মধ্যে লেখা থাকে কি কি থাকে, সেটা দেখে খাওয়া যায়। আর ওদেরকে বললে ওরা মানে হালাল যেটা লাগে, যেমন ভেজিটেবল এই ধরনের খাবার দেন, ওগুলো দেন আর কি, মিট মিট আইটেমগুলো। এখানে আবার কিছু দিছে, গলা শুধু খসখস করতেছে, ভালো না অবস্থা। সো এইটা আমাকে দিছে কফি, আমি তো কফি খাবো না, কফি খেলে প্রচুর গ্যাস হয় আমার। এখানে হলো আপেল সস, যতগুলো খাবার দিছে সবগুলো কিন্তু sugar free, low fat yogurt, low fat milk, oatmeal, মানে যা আছে সব স্বাস্থ্যসম্মত খাবার, যাতে রোগীদেরকে কোনো ফ্যাট বা কোনো অ্যাসিডিটি সৃষ্টি না করে। পানি আছে, পানি খাই নিব। তো আবার কালকে আমি বলছিলাম হালাল খাবার দিতে, তো দেখলাম পেপারে আজকে ওরা লিখে দিছে এবং সেগুলো দেখে দেখে আমাকে দিচ্ছে। তো এখন মাত্র নার্স আসলো, নার্স এসে আবার বইলা গেল ডক্টর নাকি রিপোর্ট টিপোর্ট দেখে বলছে যে আমি এখন বাসা যাইতে পারবো, কারণ এখন আর আমাকে ওই লিকুইড যে স্যালাইন বা অ্যান্টিবায়োটিক এগুলো দিতে হবে না, যা দিছে মোটামুটি এনাফ। আর অ্যান্টিবায়োটিক আবার পরে দিবে, যেটা আমি মাউথে খাইতে পারবো, কারণ এখন গলা মোটামুটি কিছুটা ভালো, গিলতে পারতেছি সব কিছু। তো আমি আমার জামা কাপড় পরে রেডি টেডি হই। হসপিটাল থেকে অবশেষে মুক্তি পেলাম, আর একটু আগের থেকে অনেক সুস্থ হয়ে গেলাম। যাই হোক আলহামদুলিল্লাহ। আমি আমার ড্রেস জামা টামা পরে রেডি হই। আমার ক্যানোলাটা এখন উঠায় দিচ্ছে, আর ডিসচার্জ পেপার দিয়ে দিতেছে, সব সামারি দিয়ে দিছে আমার হেলথের কি কন্ডিশন। আমি এই যে এখন এটা খুলে দিছে ক্যানোলাটা, হাতের জায়গায় ফুল লাগেছে। যাই হোক বাসা যেতে পারবো, এটাই ভালো। আমি তো ভাবছিলাম এই বছরের নিউ ইয়ার মনে হয় আমার হসপিটাল থেকে হবে, কিন্তু না, আজকে যাইতে পারবো। বাট নার্সকে আবার আমি রিকোয়েস্ট করছি আমার ডাক্তার নোটটা দিতে, কারণ না দিলে আবার আমার কাজের সমস্যা। তো ডাক্তার সাথে কথা বলে আমাকে ডাক্তার নোট দিবে, আর আমার হাজবেন্ড আস্তে আস্তে যতটুকু সময় লাগে আর কি। ও বাসা থেকে রওনা দিছে, যদি ট্রাফিক না হয় হয়তো তাড়াতাড়ি চলে আসতে পারবে আর কি। তো অ্যারাউন্ড দশটার মধ্যে মানে বাসা চলে যেতে পারবো। সবচেয়ে চিন্তায় আছি যে তিন দিন যেখানে থাকলাম আমার কত হাজার ডলার বিল আসবে আল্লাহ ভালো জানে। কারণ আমার বর্তমান যে মেডিকেড এটা কিন্তু মানে ফুললি পে করে না সব কিছু, কিছু টাকা আমাকে পে করতে হয়। আর এটা যেহেতু ইমার্জেন্সি সার্ভিস, স্পেশালিস্ট সব কিছু, অনেক বিল আসতে পারে, বাট সমস্যা নাই। এদেশে বিলের জন্য কখনো প্যাসেঞ্জারদেরকে মারে না। আমেরিকার মতো বড়, আমেরিকা বা তার মতো বড় বড় দেশগুলোতে আগে মানুষের সেবা যত্ন করে প্রথম, ভালো করে পেশেন্ট, তারপরে বিল সিদ্ধান্ত। যদি বিল দিতে না পারে, ওদের একটা আলাদা অফিস রুম আছে হসপিটালেই, যেখানে গিয়ে রিকোয়েস্ট করে যে আমি বিল দিতে পারবো না, আমার এবিলিটি নাই। তখন ওরা জানতে চায় রিজনটা কি। রিজন দেখানোর পরে ওরা যদি মনে করে সম্পূর্ণ মাফ করে দেবে তাহলে মাফ করে দেয়, আর যদি মনে করে না সে যা যে টাকা ইনকাম করে কিছু দেওয়ার এবিলিটি আছে, তখন ওদেরকে নির্দিষ্ট একটা সময় দেয় যে তুমি দুই টাকা করে দাও, পাঁচ টাকা, দশ টাকা, যত টাকা করে দাও, তোমাকে এত বছরের মধ্যে বিল দিয়ে শেষ করতে হবে, বা মিনিমাম ম্যাক্সিমাম মিনিমাম একটা অ্যামাউন্ট ধরায় দেয়, সেটা অনুযায়ী বিল দিতে পারে। আর যারা দিতে পারে না তাদেরকে একবারই মাফ করে দেয়। তারপরও প্রথমে যখন বিলটা বড় দেখি না, অনেক ভয় লাগে। এখন জানি না হয়তো ছয় সাত হাজার আসতে পারে। সো এটা নিয়ে আমার আবার হসপিটালে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতে হবে কিছুদিন, এটা আমি জানি। যাক, তারপরও অনেক <coughs> বড় একটা বিপদ থেকে বেঁচে গেলাম। আমাকে আবার এক সপ্তাহ পরে অ্যাপয়েন্টমেন্ট দিবে, যে আমাকে পেপার দিয়ে দিচ্ছে, এখান থেকে আমাকে কল করবে ওরা ফলোয়িং অ্যাপয়েন্টমেন্ট, ইএনটি মানে নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে। এই যেগুলো আমাকে যে অ্যান্টিবায়োটিক দিচ্ছে সেগুলো সব ইয়েটা এখানে দিয়ে দিচ্ছে, মানে কিভাবে খেতে হবে কি না, ইনস্ট্রাকশন সব কিছু। আর ফার্মেসিতে গিয়ে আমি পিক আপ করতে পারবো। তো ডাক্তার নোট দিয়ে গেছে, এখন বলছে যে আমি জানুয়ারির দুই তারিখে কাজ যেতে পারবো। জানুয়ারির দুই তারিখে আমার বন্ধ আছে নিউজ। তারপরে হলো আমি জানি না গলার কি অবস্থা, যদি মনে করি যে কথা ঠিক মতো বলতে পারতেছি না, হয়তো শুক্র শনিবার যাবো না, ম্যানেজারের কাছে বইলে অফ নিব এনিথিং। তো দেখা যাক কি হয়। প্রচুর পরিমাণ ঘুম পাইতেছে, টেনশনও হইতেছে। কাজে যাওয়ার কথা শুনলে আরো মানে ভয় লাগতেছে। বাসায় যায় আজকে বিশাল বড় একটা ঘুম দিতে হইব, পুরা এক সপ্তাহেরও বেশি ঘুমাইতে পারি না, খাইতে তো পারি না। আবার কাজে যাওয়ার টেনশন মাথায় ধরে গেল। কাজ সবাই মনে করে কাজ করলে করে জব আছে অনেক ভালো, কিন্তু জব করার পিছনে কি একটা পেইনফুল জীবন সেটা আসলে জানে না। যারা কাজ করে না তারা এই জিনিসটা আসলে ফিল করে না। শুধু কাজ করি, টাকা ইনকাম করি, ডলার ইনকাম করি, সবাই এটাই ফোকাস করে জীবনে। দূরের মানুষরা, বাহিরের মানুষরা বা দেশের মানুষরা, আত্মীয় স্বজনরা। কিন্তু এই কাজের যে কি পেইন, যারা কাজ করে না তারা আসলে জানে না, স্পেশালি বিদেশের বাড়িতে।
এই যে এখন আমি বাসায় যাই নিশ্চিন্তা হয়তো ঘুমাইতাম, খাইতাম, রিল্যাক্স করতাম, কিন্তু আবার কাজে যেতে হবে, সেই টেনশনে শান্তিও পাবো না। ডক্টর যতদিন লাগবে তার বেশি আবার কাজের থেকে ছুটিও দিবে না। ইভেন ডক্টরকে আস্ক করছিলাম আরও কিছু দিনের দিতে, নার্স বলতেছে যে না ডক্টর দেয় না। তো এখন আমার যে অবস্থা, একটু বেশি কথা বললে কাশ উঠে যায়, আর কাউন্টারে কাজ করলে অনেক বেশি কথা বলতে হয় পোস্ট অফিসে কাস্টমারের সাথে। তো কি একটা অবস্থা, আল্লাহ ভালো লাগে না। কাজে যাওয়ার টেনশন আমার মাথায় ধরে গেছে। তো অবশেষে আমার তিন দিনের টেম্পোরারি বাড়িটা ছেড়ে ফাইনালি আজকে নিজের বাসায় যাচ্ছি। আসলে হসপিটালটাকে মিস করবো, কারণ হসপিটালটা এসে শরীরের অবস্থাটা অনেকটা ভালো হয়েছে, সুস্থ হয়েছি, অনেকটাই স্বাভাবিক হয়েছি। যেখান থেকে নদী নালা, ম্যানহাটন ভিউ সব কিছু সুন্দর দেখা যায়। এই ফ্লোরটা ছিল এইট ফ্লোরের উপরে। তো চলে যাচ্ছি, বাই বাই হসপিটাল। এখন আমি চলে যাচ্ছি, আবার এগারোটা বাজে, এখানে আরেকজন রুগী আসবে। একটু আগে একজন নার্স এসে জিজ্ঞেস করে গেছিলো আর কি। যাই হোক, একজন যায় একজন আসে, একজনের জায়গা অন্যজন ফিল আপ করে, এটাই হলো পৃথিবীর রীতি। নার্স আমাকে চার্জারটা দিছিল, এটা এখন আমি কাউন্টারে দিয়ে যাব। নাইটের নার্সটা চলে গেছিলো, ওদের কাছে দিয়ে বলে দিয়ে যাবো আর কি। তো আমার সরঞ্জামাদি যা যা ছিল বোরকা টোরকা এটার ভিতর করে নিয়ে গেছি, কারণ নিচে গাড়ি আছে, সেজন্য এখন আর বোরকাটা পরতেছি না, জ্যাকেটটাই পরে নিচ্ছি। এই যে হসপিটালের এখানে ওদের সমস্ত সামগ্রী, প্রয়োজনীয় জিনিসপত্র থাকে। ওইদিকে গোসলখানা আছে, বেড়ে যাচ্ছি এদিকে রুমটা।
কাউন্টার কোথায় আছে? কোথায় বাজে?
এই যে হলো এলিভেটর, যাবো ডাউন। যে এটা নিয়ে যাবো। আচ্ছা, চতুর্দিকে পুলিশ কড়া নিরাপত্তা থাকে। এদিকে মনে হয় এক দুটো দিক দিয়ে বাইরে হবে। Welcome centre কত এখানে ফার্মেসি আছে, মানুষ দাঁড়ায় ওষুধ নিতেছে। এটা হলো হসপিটালের ফার্মেসি আর কি। মেইন গেট দিয়া ঢুকা বাইরে বেরিয়ে যেতে হয়। যে পুলিশ বসে আছে এখানে, আবার ব্যাগ ট্যাগ চেক করে। ওই যে সেকেন্ড এভিনিউ দিক দিয়ে বের হইলে বাইরে দেখতে আজকে তেমন শীত নাই, তা আইসা যে কই দাঁড়াইছে গাড়ি। কল দিতে হইব আবার। আমি পিছে বই, ব্যাগ ট্যাগ লয়া সামনে সিফা জায়গা লাগে, গরম কাগজ আছে। দিন হসপিটালে আসার সময় এত শীত আছিল, আজকে প্রচুর গরম, ষাট বাইরে।
লাইট বাদ যাচ্ছে।
ফাইনালি আজকে বাসায় চলে আসছি। তো বাসায় এখন গিয়ে দেখবো বাসার কি অবস্থা। আজকে ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। আর বাসায় আসার পর আমার শরীরের অবস্থা কেমন হলো সেটাও জানাবো আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।